ছোট্ট একটা গল্প বলি আপনাদের। একটি গরিব দুধওয়ালা যে কিছু গরু পালতো, সেখান থেকে একটি গরিব দুধওয়ালা যে কিছু গরু পালতো, সেই গরু থেকে সে কিছু দুধ সংগ্রহ করত প্রতিদিন, কিছু দুধ বিক্রি করত, আর কিছু দুধ ও ছানা করে কোনো একটি দোকানে দিয়ে এসে তার যে দৈনন্দিন জীবনের সংসার চালানোর কিছু জিনিসপত্র কিনে আনতো প্রতিদিন। তো এরকম করে দিন চলে। সে সকালবেলা বেশ খানিকটা দুধ সংগ্রহ করে সেই গরুগুলো থেকে, সেই দুধ সে কিছুটা বিক্রি করে, কিছুটা রেখে দিয়ে ওটাকে ছানা তৈরি করে। তারপর একটি নির্দিষ্ট দোকান তার ধরা আছে, সেই দোকানে গিয়ে প্রতিদিন এক কিলো করে ছানা দিয়ে আসে আর কিছু জিনিসপত্র নিয়ে আসে সংসার চালানোর। এরকম ভাবে চলছে, সপ্তাহ এক মাস, দু মাস, তিন মাস চলছে। এরকম যেতে যেতে হঠাৎ করে একদিন সেই দোকানদার যাকে সে এক কিলো করে প্রতিদিন ছানা দিত, ওই দোকানদারের একদিন সন্দেহ হলো যে কি ব্যাপার, ওই গরিব দুধওয়ালা কি ছানা একটু কম দিচ্ছে? তো ভালো চেক করার জন্য একদিন ছানা দিয়ে ও জিনিসপত্র দোকান থেকে নিয়ে চলে গেছে, আর ওই দোকানদার পাল্লাতে ওই ছানাটা মাপতে শুরু করেছে এবং মাপতে গিয়ে দেখলো যে ওটা নশো গ্রাম রয়েছে, ওই ছানাটা নশো গ্রাম। তো প্রথম দিন কিছু বলেনি, ঠিক আছে যে বেটা আমাকে কম দিচ্ছে, এর ব্যবস্থা হবে, আগে ভালো করে ধরি। পরের দিন আবার হলো, সেই গরিব দুধওয়ালা যখন ওই ছানা নিয়ে এলো, তখন দোকানদারকে ছানাটা দিল, আর ওই পাশের দোকান থেকে তারই কিছু জিনিসপত্র কিনে বাড়ির দিকে হাঁটা দিল। আবার ওই দোকানদার ওই ছানাটাকে পাল্লায় ফেলেছে, এক কিলো ছানা ভালো করে মেপে দেখলো যে আবার নশো গ্রাম হচ্ছে। তো আবার রাগ হলো যে ও তাহলে এরকম ভাবে এতদিন আমাকে ঠকিয়ে এসেছে। পরের দিন যখন সেই গরিব দুধওয়ালা ছানা আনলো, তখন ওই দোকানদার ওই দুধওয়ালাকে বলল, তুমি আজকে যাবে না, দাঁড়াও, ওখান থেকে মালপত্র নেওয়ার আগে এই পাল্লার সামনে দাঁড়াও, ওজন করবো যে তুমি আমাকে কিভাবে ঠকাচ্ছ। বলছি, হুজুর এটা কি বলছেন, আমি আপনাকে ঠকাচ্ছি? না না, তা কি করে হবে? বলছে, তা কি করে হবে, বেশি চালাকি, তোমার মজা আজকে দেখাবো। তো তার সামনে যখন ছানাটা পাল্লায় দিল, দেখা গেল নশো গ্রাম এলো। এখন একশো গ্রাম কোথায় গেল? এইটা ওই গরিব দুধওয়ালা খুব চিন্তিত। তার আগে ওই দোকানদার তাকে যা ইচ্ছা তাই বলা এবং উল্টো পাল্টা, ছোট লোক, অভদ্র, তোমরা এইরকম মানুষরা ভালো হও না, অযাচিত গালাগালি শুরু করে দিয়েছে। শেষে যখন এত রেগে গেছে দোকানদার মারতে যাবে, তখন ওই গরিব দুধওয়ালা বলছে, বাবু কিছু মনে করবেন না, আমি আসলে আপনাকে ইচ্ছে করে তো কম দিইনি। বলছে, আবার তুমি আমার উপরে কথা বলছো, ইচ্ছে করে কম দিচ্ছ না, তুমি এতদিন আমাকে এই নশো গ্রাম করে ছানা দিয়ে এক কিলোর দাম নিয়েছো, এটা কেন করো? তোকে মারতে যাচ্ছে, বলছে, হুজুর আমি তো গরিব মানুষ, আমার পাল্লার বাটখারা ছিল, কিন্তু ওই বাটখারাগুলো অনেকদিন ব্যবহার করবার কারণে আর অনেক দিন হওয়ার কারণে কোনো কারণে বাটখারাগুলো আর আমার কাছে নেই, হারিয়ে গেছে, শুধু পাল্লাটা আছে। আমি যখন আপনার এখান থেকে ওই মালপত্র নিয়ে যাই তখন আমি প্রতিদিন তো এক কিলো করে চিনি নিই, তো পাল্লাতে যখন আমার বাটখারা নেই তো এখান থেকে যাওয়ার পরে ওই এক কিলো চিনি আমি পাল্লার একদিকে দিই আর একদিকে ছানা দিই, ওই সমান সমান করে আমি এক কিলো করে কিনে আনি। তারপর এসে আমি এক কিলো ছানা আপনাকে দিই। আমার কোনো দোষ নেই হুজুর। দোকানদার আর কোনো কথা বললো না এবং বুঝে গেল যে এটা তার কারসাজি এবং সে নিজে ওই জায়গায় ধরা খেয়েছে। আস্তে আস্তে দোকানের মধ্যে চলে গেল। সম্মানিত উপস্থিতি, গল্পটা একটা বিরাট বড় শিক্ষা দেয় আমাদের। আমার মনে হয় না মোরাল অফ the story বলে দিতে হবে। জীবনকে যেরম দেবেন জীবন ঠিক সেরকম ফেরত দেবে। জীবনকে আজকে যা দেবেন কাল ঠিক সেরকমই আপনাকে এই জীবনটা ফেরত দেবে। জীবনকে আজকে ভালো দেবেন, জীবন আপনাকে ফেরত দেবে ভালোটা। আজকে জীবনটাকে সাজাবেন, কালকে সুন্দর একটা সাজানো বাগান পাবেন। আর নইলে সারাদিন চিন্তায় মরতে হবে, আমার কপাল খারাপ, আমার কপালে কিছু নেই, সব ওর ভাগ্যে লেখা রয়েছে, আমার ভাগ্যে কিছু নেই। এরকম হতাশায় একটা একটা দিন পার হয়ে যাবে। সারা ভারতবর্ষে three point seven million people প্রতিদিন রাতে ডিপ্রেশনের ওষুধ খেয়ে ঘুমাতে যায়। আর তার প্রধান কারণ হচ্ছে নিজের অনেস্টি এবং নিজের লক্ষ্যে অবিচল থাকবার একটা নিরন্তর প্রচেষ্টার অভাব। সম্মানিত উপস্থিতি, আমার কোথাও গিয়ে মনে হয় the only preparation for tomorrow is right to use today. কাল দিনটা যদি আপনি ভালো চাইছেন, আজকে দিনটাকে আপনাকে সুন্দরভাবে ব্যবহার করতে হবে। এটি ব্যতীত কালকে দিন কখনো ভালো আসে না।